আসসালামু আলাইকুম, আহমেদ ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আহমেদ। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির ছয়ষট্টি নাম্বার ওয়ার্ডের ডগাইর বাজার। ঠিক ডগাইর বাজার যে ইয়ে আছে কবরস্থানটা আর মাদ্রাসা মসজিদটা, এটার পাশেই চার কাঠার চার কাঠার একটা প্লট, ঠিক আছে? কেন্দ্রীয় কবরস্থান জামে মসজিদের পাশে চার কাঠার এই প্লটটা বিক্রি হবে, ঠিক আছে? এই প্লটটা এটার এক পাশে আছে মসজিদ, এক পাশে আছে কবরস্থান, ঠিক আছে? আর এ পাশে বাজার, চৌরাস্তা। এটা ব্রিকের উপরে একতলা করা আছে, নতুন বিল্ডিং, আপাতত থাকা যাবে, ঠিক আছে? আপাতত এটা ই করা যাবে। অনেকে বাড়ার জন্য বিল্ডিং করেন, এটা বাড়ার জন্য চমৎকার একটা জায়গা। কিংবা চাইলে ভেঙ্গেও ভেঙ্গেও এটা বহুতল বিল্ডিং করা যাবে, ঠিক আছে? এটা চার কাঠার, চার কাঠার। যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। এটা মালিকের চাওয়া মূল্য হচ্ছে চল্লিশ লাখ টাকা পার কাঠা। এটা ডগাইর বাজারের পাশেই ডগাইর কেন্দ্রীয় কবরস্থান জামে মসজিদ, ঠিক আছে? যদি কারো পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, গাড়ি ঢুকবে। এটা সীমানা।